মাত্র দুটো আলু দিয়ে সারা পরিবারের বিকেলে জলখাবার তৈরি করে আপনি কিন্তু সবাইকে অবাক করে দিতে পারেন। সকলের প্রশংসা পাওয়ার জন্য এইভাবে আপনি আলু দিয়ে জলখাবার বিকেলবেলা তৈরি করে নিন। সসের সাথে বা চায়ের সাথে পরিবেশন করুন, দুর্দান্ত খেতে লাগবে আর সবাই আপনার প্রশংসা করবে। দেখুন, এই রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়েছি সিদ্ধ আলু। সেদ্ধ আলুটাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি, তাহলে আর কোনো লামস থাকবে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, দুটো আলু নিয়েছি, গ্রেট করে নিয়েছি। এবার তার মধ্যে রসুন, আমি একটু বেশি পরিমাণে রসুন দেবেন এখানে। রসুনটাকে আমি একটুখানি হালকা একটু থেতো করে দিয়ে দিয়েছি। আর লঙ্কা কুচি কুচি করে দিচ্ছি। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দিচ্ছি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার, আপনার টেস্ট মতো লবণ দিয়ে দেবেন এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। দেখুন, আমি চালের গুঁড়ো নিয়েছি। আমি মোট প্রথমে তিন চামচ মতো চালের গুঁড়ো দিচ্ছি। এবার চালের গুঁড়ো দিয়ে মাখতে হবে। যদি মনে করছেন যে না আরেকটু চালের গুঁড়োর মধ্যে দেওয়ার দরকার আছে, তাহলে অবশ্যই দিয়ে নেবেন। গোটা সাদা জিরে দিচ্ছি। একটু টক টক টেস্টের জন্য দিচ্ছি আমচুর powder, one third table spoon দিয়েছি। আর দিয়ে দেব চাট মশলা, জিরে পাউডার দিচ্ছি একটু। দেখুন, হাফ ছোটো চামচের হাফ চামচ মতো দিয়েছি। এবার আবার ভালো করে আমাদেরকে মেখে নিতে হবে। মাখাটা যত ভালো হবে তত কিন্তু সুস্বাদু হবে খাবারটি। দেখুন, এভাবে চালের গুঁড়ো দিয়ে মেখে নিলে কী হবে, ওপর থেকে একটা শক্ত ভাব থাকবে লেয়ারটা ওপরে, আর ভেতরে কিন্তু নরম হবে। দেখুন, ঠিক এইভাবেই মেখে নিতে হবে রুটি করার মতো করে। আর যখন আপনি খাবারটি খাবেন ঠিক তার আগেই রেডি করবেন, মেখে কিন্তু অনেকক্ষণ আগে থেকে রেখে দেবেন না। আপনি এই খাবারটি সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে পারেন, আবার সকালবেলা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু দিতে পারেন। এবার আপনি যে কোনো কোনো প্লেটেও করতে পারেন বা কিচেনের কেবিনেও করতে পারেন। আমি রুটি বেলনিটাকে নিয়েছি, তার মধ্যে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে তার উপর থেকে আমরা মেখে রাখা আলুটা দিয়ে দেবো। তারপরে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে কিন্তু পাতলা করতে হবে। তবে মনে রাখবেন, এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। এবার ওপর থেকেও আমি একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দিয়ে ভালো করে হাত দিয়ে কিন্তু মিশিয়ে দিতে হবে। এবার একটা চাকু দিয়ে চারিদিকটা চেপে চেপে আমি একটা চৌকো শেপ আনবো। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে করতে পারবেন। এভাবে চাকু দিয়ে চেপে চেপে চৌকো করে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। থিকনেসটা দেখেছেন, কিন্তু এরকম মোটাই রাখতে হবে, পাতলা রাখবেন না। সাইজটা এবং শেপটা আপনি আপনার পছন্দ মতো করবেন। দেখুন, এরকম আমি চৌকো চৌকো পিস করেছি, ছোট ছোট বরফির মতো। এবার আবার আমি একটা প্লেটে কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো আলুর বরফিগুলো চালের গুঁড়োর উপর দিয়ে চারিদিকে আরেকটু ভালো করে চালের গুঁড়ো লাগিয়ে নেব। দেখুন, ঠিক এভাবে চালের গুঁড়োটা চারিদিকে লাগিয়ে নিতে হবে। আমি একটু ছোটো ছোটোই পিস করেছি, আপনারা চাইলে বড় পিসও করতে পারেন। তারপর আরেকটা প্লেটের মধ্যে একটু চালের গুঁড়ো ছড়িয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি। এটা দিতে হবে কারণ যেহেতু এটা আলু, নাহলে কিন্তু প্লেটের সাথে লেগে যেতে পারে। তাই ওপর থেকে একটু চালের গুঁড়ো ছড়িয়ে তার উপরে আমি বরফিগুলোতে চালের গুঁড়ো লাগিয়ে রাখছি সব একসাথে। দেখুন, ঠিক এইভাবেই আমি ছোট ছোট কিন্তু বরফিগুলো রেডি করেছি। আপনারা বড় সাইজ চাইলে করতে পারেন। বন্ধুরা, থিকনেসগুলো ভালো করে ফলো করবেন, কিন্তু এরকমই করতে হবে। এবার দেখুন, সানফ্লাওয়ার অয়েল আমি হালকা একদম মিডিয়াম আঁচটা রাখতে হবে, আর তার উপর থেকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। একবার কিন্তু অবশ্যই আপনার এই খাবারটি বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস বক্সে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। প্রত্যেকটা আস্তে আস্তে এভাবে উল্টে দিতে হবে। দেখুন, একদম আমি লাল করে ভেজে তেলটা একটু ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। টমেটো কেচাপ, চিলি সস বা অন্য যে কোনো আপনার পছন্দের সসের সাথে অথবা চায়ের সাথে কিন্তু আপনি পরিবেশন করতে পারবেন। বাড়িতে গেস্ট এলেও ঝটপট আপনি কাজটি করে নিতে পারেন। প্রথমে প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করে নেবেন, তারপরে আলুটাকে সব মশলা দিয়ে ভালো করে মেখে নেবেন। খুব বেশি মশলাও কিন্তু এখানে ইউজ করা হয়নি বন্ধুরা, সুতরাং ভয় কিছু নেই। আপনারা কিন্তু অবশ্যই সবাই বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে পারবেন। তাহলে বন্ধুরা, দেখা হবে পরের কোনো রেসিপিতে। আপনারা সবাই ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার রেসিপিগুলো দেখতে থাকুন। Thank you.